বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে হঠাৎ একটি গাছ ভেঙে পড়ে যাওয়ায় বিপত্তি। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের অন্যতম ঐতিহ্যশালী এলাকা হচ্ছে ব্যারাক স্কোয়ার ময়দান। এদিন বিকেলে ব্যারাক স্কোয়ার ময়দানে হঠাৎই একটি প্রাচীন গাছ ভেঙে পড়ে যায়, যার জেরে টেক্সটাইল মোড় থেকে শহীদ মিনারের মোড় পর্যন্ত যাবার রাস্তা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গিয়েছে। গাছ ভেঙে পড়ে যাওয়ার জেরে বিদ্যুতের খুঁটি সহ বৈদ্যুতিক তারও রাস্তার মধ্যে পড়ে রয়েছে। ছোটখাটো বিপদের আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দাদের দাবি, জল ঝড় ছাড়াই হঠাৎই ওই গাছটি রাস্তার মধ্যে পড়ে যায়।
কি দেখলেন, কিভাবে পড়লো?
এই মাঠে খেলতেছিলাম, মাঠের পাশে দিকে একটি গাছ থাকে, গাছটি হঠাৎ মটমট করছিল, হঠাৎ পড়ে গেল। কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, মনে হয় ভূমিক্ষয়ের জন্য পড়েছে।
আচ্ছা, আপনারা খেলতে এসেছিলেন এখানে?
হ্যাঁ, বিকেলে খেলতে এসেছিলাম।
তো হঠাৎই গাছটা পড়ে গেল?
হঠাৎই পড়ে গেল।
কি নাম আপনার?
তারকনাথ সিট।
হ্যাঁ, সবকে রাস্তার লোক সবকে বন্ধ করে দিলাম। এই গ্রিল যখন এতটা উঠে গেছে রাস্তা থেকে, তখন আস্তে আস্তে কটকট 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 করতে করতে আপনি আপনি গাছটা পড়ে গেল।
মানে এই বৃষ্টি বাদল তো সেরকম
না, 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 কোনো কিচ্ছু নাই, ঝড় বৃষ্টি কোনো কিচ্ছু নাই, একদম হালকা উপরে গাছটা পড়ে গেল।
মানে কি মনে করছেন, গাছটা পড়ে যাওয়ার কারণ কি হতে পারে? শিকড় খুব দুর্বল হয়ে যাওয়া?
শিকড়ে লেগেই হয়তো পড়েছে, শিকড়তে কোনো কিছু সব পচে গেছে, শিকড় জলে সব শিকড় পচে গেছে, ওর লেগেই উল্টালো। আর তাছাড়া আপনার ওই বট গাছের লেগে ও আটকে ছিল, বুঝলেন তো, ওকে আটকে ছিল বট গাছের লেগে। তাছাড়া না হলে ওই গাছটা পড়েই যেত। কবে পড়তো কোন ইয়ে পেতো না, কখন পড়তো, ওই বট গাছের লেগেই আটকে ছিল।
বহু পুরনো
না, কাউরি ক্ষতি হয়নি, কাউরি কোনো কিছু হয়নি। আমরা সবকে বারণ আসতে নিষেধ করে দিই সঙ্গে সঙ্গে।
মানে
যে যেখানে পেয়েছে সবাইকে নিষেধ করেছে, আমি একা না, সবাই নিষেধ করেছে।
মানে বুঝতে পারা গেছিল যে
হ্যাঁ, বুঝতে পারা গেছিল এ পড়বেই, এখন হোক যখন হোক পড়বেই।
কি নাম আপনার?
আমার নাম গোপাল দাস।
ব্যবসাদার?
ব্যবসাদার, চায়ের দোকান আমার এই সামনে।